একটা সত্যি কথা কি জানেন, ছেলে ছেলের বউ যখন বিপদে পড়ে সেগুলো উদ্ধার করার দায়িত্ব থাকে শুধুমাত্র মেয়ের পরিবারের লোকের, কিন্তু ছেলে যখন বউ নিয়ে সুখে থাকে সেগুলো ভোগ করার অধিকার থাকে শুধুমাত্র ছেলের পরিবারের লোকের। আর সেই ভোগে যদি একটু কমতি পড়ে তাহলে তাদের কমন ডায়লগ, জন্ম দিলাম আমরা, ভোগ করে পরের মেয়ে। আরে ভাই, দুঃসময় যে পাশে থাকে সুখ শান্তি ভোগ করার অধিকার শুধুমাত্র সেই রাখে।
কিছু কিছু পোলাগো চেহারা নষ্ট হয় ফ্যামিলির চাপ আর মানসিক টেনশনে, অথচ পাড়া প্রতিবেশী মনে করে আহারে পোলাটা নিশ্চিত প্রেম করে ছ্যাঁকা খাইছে, এজন্য নেশা পানি কইরা চেহারাটার একটা গাঞ্জুটির মতন বানাই ফেলাইছে।
কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। যেমন আপনি অতিরিক্ত ভালোবাসলে সহজেই দুঃখ পাবেন, অতিরিক্ত গুরুত্ব দিলে গ্যারান্টিড হেলাফেলা পাবেন, অতিরিক্ত বিশ্বাসে বিশ্বাসঘাতকতায় জুটবে কপালে, অতিরিক্ত সহজলভ্য হলে সর্বদা মূল্যহীন হবেন, আর অতিরিক্ত ভালো হলে সবার কাছে ব্যবহৃত হবেন। অতিরিক্ত সহজ সরল হলে এই গোলকে আপনি একটার পর একটা ধাঁধা পাবেন। অতিরিক্ত নরম হলে আপনাকে ঘাসের মতন মারিয়ে দেওয়া হবে। অতিরিক্ত মিশুকে হলে ব্যক্তিত্বহীন হবে। আসলে পরিমাণ জানাটা ভীষণ জরুরি, বুঝলেন? কখন, কোথায়, কার কাছে এবং কতটা, এই বিষয়গুলো বুঝতে হবে। পাঁচ টাকার কাপে পাঁচ টাকার চাই ঢালতে হবে, সেটা শিখতে হবে। নয়তো টাকা এবং চায়ের অপচয় সেটা কাপ করছে না, সেটা করছেন আপনি।
শূন্যর নিচে শূন্য বসালে যেমন যোগফলটা শূন্যই হয়, ঠিক একইভাবে যে মানুষটা আপনার না, তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনোই আপনার হবে না। শোনেন স্বামীজান, আপনার সাথে রাগ করব, আপনার সাথে ঝগড়াও করব, তারপর আপনি যখন রাগ ভুলে আমাকে ও গো বলে ডাক দিবেন, আমিও তখন হ্যাঁ গো বলে সাড়া দিব, বুঝছেন? ভালো স্বামী হতে গেলে যোগ্যতা লাগে, যেটা সব পুরুষের থাকে না। যেই পুরুষ নিজের পরিবারের দোষ ঢেকে স্ত্রীর দোষগুলোকে খুঁজে খুঁজে সবার সামনে বের করে, বিশ্বাস করেন সেই পুরুষ আর যাই হোক ভালো স্বামী হওয়ার যোগ্যতাটা অন্তত রাখে না। এই পৃথিবীতে কেউ ব্যস্ত নেই, ব্যস্ততা একটা অজুহাত মাত্র। আসলে সত্যি কথা বলতে এই পৃথিবীতে তোমার যার যতটুকু প্রয়োজন সে তোমাকে ততটুকুই মূল্য দেবে, ততটুকুই সময় দিবে, এটাই সত্যি। সমাজে এমন কিছু পুরুষ মানুষ আছে যে কিনা আপনাকে ধরেও রাখবে না, আবার ছেড়েও দেবে না। এমন এমন ব্যবহার করবে যাতে করে আপনি নিজে থেকেই তাকে ছেড়ে আসতে বাধ্য হন।
আমার আর আমার আম্মুর মধ্যে যখন তর্ক বিতর্ক প্রতিযোগিতা শুরু হয় আর আমি জিতা শুরু করি, দেন আমার আম্মু আমার আম্মুর মেইন অস্ত্রটা ইউজ করে, এটার গুষ্টি বালা নি, এটার গুষ্টি কুত্তা, এটা ভালো হইব কইতেই। আর এই লাইনটাকে কাভার আপ করার জন্য নেক্সট লাইনটা হয় আমার, ওইসে ভালো হয়েছে, আর গোষ্ঠী বালা না, আমার গোষ্ঠী ভালো হইলে হয়। Then a flying chappal has coming and hit my thota. I fell down and I অজ্ঞান। Game over. My mom win and I hospital.